তো এই পরের মাছ আমাদের ওদিকে জাল টানা চলতেছে। তো আজকে তেলাপিয়া হবে আল্লাহ দিলে ভালো মোটামুটি তেলাপিয়া। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমাদের খামারের সামনে এটা হচ্ছে একজনদের ঘের। তো ঘেরটা আমরা শেষ করছে। তো দেখেন কিছু বক আইছিল এখানে। তো বকগুলো আসলে একটা জিনিস চিন্তা করলাম যে সকালবেলা ওরা উঠেই আর কি, মানে ভোর হইতেই আজান দিলেই আর কি রুজির সন্ধানে বের হয়ে যায়। আর আমরা সব শুয়ে শুয়ে থেকে থেকে 9টা 10টার নিচে ঘুম থেকে উঠি না। তো আল্লাহর রহমত ওদের ওপরে। তো এদিকে আমাদের সেই দাদা গাছ কাটছিল মনে হয়। তো রস কই দাদা, কই
ওই কলসি ভাড়ে
হয়েছে রস?
হয়েছে।
হ্যাঁ, এটা কি আজকে দু কাঠ, মানে কালকে জিরেন ছিল, আজকে পাল্টানি রস, আজকে একটু ঘোলা হবে আর কি।
আজকে পাল্টানি রস। না না বলে না, ওগো না, একদম হাউজি ভাড়ে রই সবই দিলি দাদা, সব দেখাই যাও, সব দেখাই যাও।
ঘোলা না, একদম পরিষ্কার। বাহ বাহ বাহ, এই যে এই যে, তাই তো একদম যে ক্লিয়ার।
রাস্তায়।
যাক, পাটি পাখিরই কটার। ও তা পেড়ে নাও, আমরা দেখি একটু ঘেরের দিকে যাব। এই রস এই নাই। হ্যাঁ, তা কই এই ভাড়ে কলসিতি? ও হ্যাঁ, যে এই যে এক কলস। যাক, অনেক রস হয়েছে আল্লাহ দিলে। তো আমাদের এই যে এর পরে এই যে যে ঘেরটা চেঁচা মারা হয়েছে, এই ঘেরের পরের ঘেরটা হচ্ছে আমাদের, এই ঘেরটা হচ্ছে একজনদের। তো ওই পরে ওই ঘেরটা আমাদের মেশিন দেওয়া, মানে ওই ঘেরটা এবার চেঁচা মারা শেষ করবো আর কি। তো ওই যে দেখেন জাল টানা চলতেছে। তো মাছ নিয়ে আসুক, তারপরে আপনাদের দেখাই। তো যাক, আজকে মাছের অবস্থা মনে হচ্ছে খারাপ। খারাপ বলতে আসলে আপনার একটা জাল নেয়া, এই জন্য একটা জালে হচ্ছে না আমাদের, মানে দুইটা জাল নিলে আপনার মাছ ভালো হইতো। আপনার এখনও পানি আছে তো অনেক, এই জন্য একটা জাল নেওয়া একটু সময় লাগতেছে। মাছ আছে অনেক আল্লাহ দিলে, কিন্তু আসলে ধরতে সমস্যা হয়ে যাচ্ছে। একটা জালে এ করতে পারতেছে না, মানে এক সাইডে পাকড়াও করতেছে, অন্য সাইড দিয়ে চলে যাচ্ছে। সব রুই মাছ নইল ভাই? যাই হোক, যা হয় আল্লাহ ভরসা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এর রুই মাছ কিরম হবে? কেজি কেজি হবে না? না মানে এভারেজ কিরম হবে না কেজি?
পারসেতে হবে না।
7-8টা হবে।
সেখানে তেলাপিয়া,
ছোট কোনো সেট this.
একদম ন্যাচারাল তেলাপিয়া। তাহলে আওয়াজ আসছো, দেও মাছ নিয়ে এসো এবার আসার সময়। এক নৌকা হবে না? এক নৌকা নিয়ে আসতে পারবে না? আচ্ছা, এক নৌকা মাছ নিয়ে আসা হলো। এক ব্যান হয়নি তো নজরুল ভাই? এক ব্যান হয়নি তো?
এইবার হয়ে যাবে।
এই এক নৌকা হয়নি তো ব্যান বলতিস, তাহলে কি করলে?
এইবার হয়ে যাবে, আস্তে আস্তে হবে।
আচ্ছা আস্তে আস্তে হোক।
সবাই
শুক্রবার বলো আজকে আবার। লোনা পানির তেলাপিয়া, একেবারে ন্যাচারাল প্রাকৃতিক খাদ্যর লাইলটিকা একদম। আমাদের মাছ উঠতেছে কিন্তু আজকে। দেখেন গ্লাস কাপ, দেখেন গ্লাস কাপ, রুই, বিভিন্ন ধরনের মাছ আছে। আল্লাহ, তো মাছ উঠতে আমাদের সময় লাগে, যেহেতু কাকা একা একা তুলতেছে আর সব সে লোকজন সব জালের দিকে। সুজিত এদিকটা উপরে তুলে নিচ্ছে সুজিত সাহেব। তাহলে কি বাড়াবা, সকালবেলা উঠে কাদায় নেমে আর সাহেব দিয়ে না। আরে বট গাছ, কত ছোট বট গাছ বড় হয়ে গেছে। বট গাছ আছে তার মুস্তান নি, মুস্তানের স্মৃতি সব বট গাছের তোলায়।